হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইফতারের মজার সব আইটেমগুলোর মধ্যে একটি হচ্ছে বুন্দিয়া। বুন্দিয়া প্রাচীন মিষ্টিগুলোর মধ্যে একটি। একে অনেকে মিহিদানা বা বুরিন্দাও বলে থাকে। আর এর রেসিপিটাও খুব সহজ। চলুন তাহলে দেখে নেই এই বুন্দিয়া তৈরির পুরো প্রস্তুত প্রণালী। আর যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। বুন্দিয়া তৈরির জন্য এখানে আমি দুই কাপ বেসন নিয়েছি। বেসনটাকে আমি ভালো করে চেলে নেব। অবশ্যই বেসনটাকে চেলে নেবেন, এতে করে বেসনের মধ্যে যে ময়লাগুলো থাকে সেগুলো থাকবে না, আর বেসনটা কিন্তু দলা পাকিয়ে থাকে। বেসনটা চালা হয়ে গেলে এখানে আমি অল্প একটু বেকিং সোডা দিচ্ছি, একদম অল্প। এখন দিয়ে দিচ্ছি একটুখানি জর্দা রং। এটা আপনারা স্কিপও করতে পারেন, দেখার সৌন্দর্যের জন্য আমি রংটা ইউজ করছি। এখন আমি নর্মাল পানি দিয়ে বেসনটাকে গুলিয়ে নিচ্ছি। আমার এখানে মোট ওয়ান কাপ এবং টু টেবিল স্পুন পরিমাণ পানি লেগেছে। আপনাদের কিন্তু কম বা বেশিও লাগতে পারে। আমি দেখিয়ে দেব ঠিক ব্যাটারটা কীরকম হবে। দেখুন, এরকম হালকা পানি দিয়ে আগে ব্যাটারটাকে ভালো করে এরকম করে হুইস্ক করে নিতে হবে। আপনাদের কাছে যদি হুইস্ক না থাকে সেক্ষেত্রে কাঁটা চামচ দিয়েও এরকম করে ভালো করে এটাকে এইভাবে মাখিয়ে নিতে হবে। তারপর আবার পানি দিয়ে ব্যাটারটা রেডি করে নিচ্ছি। ব্যাটারটা রেডি হয়ে গেছে। দেখুন এটার ঘনত্বটা কেমন হবে। এখন আমি একটা চামচের সাহায্যে আপনাদের দেখিয়ে দিচ্ছি এটার ঘনত্বটা কেমন হবে। এটা উপর থেকে এইভাবে ছাড়লে দেখবেন কিছুক্ষণ পর এটা মিশে যাচ্ছে, সাথে সাথে মিশছে না। এটার ঘনত্বটা পারফেক্ট রাখতে হবে, নয়তো কিন্তু যে বুরিন্দাগুলো সেগুলো লেজ বের হয়ে যাবে, সুন্দর হবে না। এখন অল্প একটু করে আমি ভাগ করে নিয়েছি। এর মধ্যে গ্রিন ফুড কালার দিয়ে দিচ্ছি, আরেকটার মধ্যে রেড ফুড কালার। এটা আমি দেখার সৌন্দর্যের জন্য করছি, আপনাদের দিতে হবে এমন কোনো কথা নেই। এখন একটা প্যানে আমি তেল গরম করে নিয়েছি আর ব্যাটারটাকে এরকম একটা চামচের সাহায্যে উপর থেকে ঢেলে দিচ্ছি। এটা দেখে বুঝে নিতে হবে। আর এই চামচগুলো কিন্তু আপনারা যে কোনো দোকানে পেয়ে যাবেন। এখন ফুল হিটে এই বুরিন্দাগুলোকে ভেজে নিতে হবে। অবশ্যই চুলার আঁচটা একদম হাই হিটে থাকতে হবে, নয়তো কিন্তু বুরিন্দাগুলো তেল স্যুট করবে।
এখন আমি লাল বুরিন্দাগুলো ভেজে নিচ্ছি। দেখতেই পারছেন আমি কিন্তু বেশি উপর কিংবা বেশি নিচ থেকে বুরিন্দাগুলো ছাড়ছি না, মিডিয়াম জায়গা রেখে বুরিন্দাগুলো ভেজে নিতে হবে। আর বুরিন্দাগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু এগুলো হয়ে যায়, অতিরিক্ত আঁচ করলে এগুলো পুড়ে যেতে পারে। এখন আমি উঠিয়ে নিচ্ছি এভাবে তেল ঝরিয়ে। ঠিক একই প্রসেসে আমি সবগুলো বুরিন্দা ভেজে নেব। এবার আমি সবুজটা দিয়ে দিচ্ছি। দিয়ে এরকম করে একটু ঝাঁকিয়ে দিলেই কিন্তু এগুলো সব পড়ে যাবে। আরেকটা কথা, প্রতিবার যতবার এই বুরিন্দাগুলো ভাজবেন প্রতি ব্যাচে চামচটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর মুছে নেবেন, নয়তো কিন্তু বুরিন্দাগুলো ভাজার সময় লেজ বের হয়ে যাবে। আর ধোয়ার পর অবশ্যই মুছে নেবেন, নয়তো তেল ছিটকে আসবে। দেখুন সবগুলো বুরিন্দা ভাজা হয়ে গেছে। বুন্দিয়াগুলো এইরকম করে চাপা দিলে দেখবেন মচমচে হয়ে গেছে। এখন আমি এগুলোকে ঠান্ডা করতে দিচ্ছি। অন্যদিকে আমি বুরিন্দার যে শিরাটা আছে সেটা রেডি করে নিচ্ছি। এর জন্য দেড় কাপ চিনি নিয়েছি আর দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ পানি, আর দিয়ে দিয়েছি একটা এলাচ, আমি মুখটাকে একটু ছিঁড়ে দিয়েছি। আর দিচ্ছি এক চামচ লেবুর রস। লেবুর রসটা দিয়েছি যাতে করে চিনিটা ক্রিস্টাল না হয়ে যায়। দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। এটা আপনারা নাও দিতে পারেন, তবে ঘিটা দিলে বুন্দিয়া থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়। এবার অল্প আঁচে শুধু চিনিটাকে আমি গলিয়ে নিচ্ছি। অতিরিক্ত আঁচ দিয়ে পানি ফোটানোর কোনোই দরকার নেই, অল্প আঁচে শুধু চিনিটাকে গলিয়ে নিলেই হবে। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। আমার মনে হয় মিষ্টি জাতীয় খাবারে একটু লবণ ব্যবহার করলে স্বাদটা ব্যালেন্স হয়, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার বুন্দিয়াগুলো দিয়ে দিচ্ছি। বুন্দিয়াগুলো দেওয়ার পর নেড়ে একটু মিশিয়ে দিয়ে আমি আঁচটাকে বন্ধ করে দেব। আপনারা যদি বুন্দিয়াটা সাথে সাথে সার্ভ করতে চান সেক্ষেত্রে আঁচটা ধরিয়ে দুই তিন মিনিট আঁচ করে তারপর নামিয়ে নিতে পারেন। তবে এইভাবে করলে বুন্দিয়াগুলো খুব সুন্দর হয়। এইভাবে করে চুলার মধ্যেই ঢেকে আমি দুই তিন ঘন্টার জন্য রেখে দিচ্ছি। মাঝখানে কিন্তু এটাকে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। দেখুন দুই তিন ঘন্টা পর শিরাটাকে বুন্দিয়াগুলো একদম সোক করে নিয়েছে। এখন বুন্দিয়াগুলো একদম পারফেক্ট হয়ে গেছে। আর দেখতেই পারছেন এগুলো কতটা ঝরঝরে হয়েছে। এর থেকে সহজ কোনো রেসিপি আছে আমার।